আমি বলবো যে সবচেয়ে বড় জিনিস যে ছবিটা আপনারা জানেন যে উনিও কিন্তু মানে অন্য ধর্মের ছিলেন আর কি। তো সেই ধর্ম থেকে আমাদের ভাবিকে ভালোবেসে উনি প্রথম ধর্মান্তরিত হন। তো তারপরে দিয়া উনি ওই ধর্মের উপরেই মানে রেখে গেছিলেন এবং শেষ বয়সে যেতে এসে উনি যেটি কাজটি করেছেন সেটি অত্যন্ত ভালো কাজ করেছেন। উনি সবসময় নামাজ, রোজা এবং কোরআন পড়া নিয়ে কিন্তু উনি কাজটি করেছেন, যার জন্য উনি নিজেও কিন্তু অন্যদের সঙ্গে খুব একটা মিশতে চাইতেন না।
পাইতেছেন পাইতেছেন জয়? কি দাঁড়ান।
ওই সময়টা টোটালি কিন্তু উনি ধর্মকর্মের মধ্যে মনোনীত। আর মানুষ তো হলো যে প্রত্যেকেই কিন্তু চলে যায়। আমরা যারা এখানে দাঁড়ায় আছি, আপনারা বলেন তো কেউ কি বলতে পারবেন যে আপনারা কেউ যাবেন না? আমরা সবাই কিন্তু চলে যাব। তো যাওয়াটা যারা আমাদের যদি ভালো হয়, এটাই হলো সবচেয়ে বড়। আর যাওয়াটা ভালো হওয়ার জন্য হলো গিয়ে কি, যে আমরা সবাই যেন সবার জন্য দোয়া করি, আমরা সবাই যেন মাফ করে দিই সবাই। হ্যাঁ, দুনিয়াতে চলতে গেলে আমাদের মধ্যে কিন্তু মনোমালিন্য, এটা চলতে গেলে অনেক কিছু হয়ে যাবে। হ্যাঁ, এটা কিন্তু স্বাভাবিক, কিন্তু এটাকে স্বাভাবিক করে নিয়ে আমি বলবো যে প্রত্যেকটা মানুষ যেন একটা যেন চিন্তা করে, এই যে একটা মানুষ চলে যায়, আর কিন্তু দুনিয়াতে তার কোনো সম্পর্ক আর থাকবে না। তো যে কারণের জন্য কোনো সম্পর্ক যেখানে থাকবে না, সেখানে আমার সঙ্গে কি একটু করলো সেইটুকু আমরা যদি মনে রাখি, তাকে যদি মাফ না করে দেয়, তাহলে কিন্তু এটা কিন্তু অত্যন্ত, আমি বলবো যে এটা দুঃখজনক। তো আমি আসুন আমরা সকলকেই বলি যে আমরা আমাদের আগে যারা মারা গেছেন, বিশেষ করে প্রবীর আজকে মারা গেছে, তাদের সকলের জন্য যেন আমরা দোয়া করি এবং সকলকেই যেন আমরা মাফ করে দিই, ক্ষমা করে দিই।
আপনি হাতটা ধরা মানে আরেকজনের ফ্রেমটা নষ্ট। এমনি দেখছেন জায়গা পাইতেছি।
এবং আজকে আপনাদের মাধ্যমে আমি আমার নিজের গুনাহ খাতা আপনাদের সঙ্গে অনেক সময়, অনেক দর্শকদের সঙ্গে অনেক সময় মজা মিজাজ ঠিক থাকে না, অনেক কিছু বলে ফেলেছি। আপনারা সাংবাদিক ভাইরাও যারা আছেন তাদের সঙ্গে হয়তো অনেক সময় মনোমালিন্য হয়ে গেছে, আপনারা আমাকে মাফ করে দেবেন।
এই বাপি ভাই আছে পিছনে, বাপি ভাই, বাপি ভাই, আস্তে আস্তে ভাই, পিছনে বাপি ভাই।
কই বাপি ভাই এখানে ধরবো।
পারেন। যারা এখানে মরহুমের জানাজায় অংশগ্রহণ করতে পারেন নাই তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা চাইলে তেজগাঁতে চ্যানেল আইয়ের প্রাঙ্গণে সেখানে দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হবে। আমাদের এখন যেটি কার্যক্রম এখন হচ্ছে চ্যানেল I প্রাঙ্গণে সেখানে।
দেখি মাইক্রোফোনটা দে এই।